নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ভেজ ফ্রাইড রাইসের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই ফ্রাইড রাইসের রেসিপিটি। আজকের রেসিপি ভেজ ফ্রাইড রাইস। এখানে আমি 400 গ্রাম বাসমতি চাল নিয়েছি। পরিষ্কার করে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। অন্য একটা বলে ট্রান্সফার করে নিয়েছি। আর দিয়ে দেবো পরিমাণ মতো জল। 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। 1 ঘন্টা পর ফিরে আসলাম। হাতে যদি সময় না থাকে আধ ঘন্টাও রাখতে পারেন। সবার প্রথমে চাল আমি রান্না করে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, একটা তেজপাতা, আর দিয়ে দেব চাল। চাল আমি 90% রান্না করব। বেশ ভালো করে চাল ফুটতে শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে 90% রান্না করে নেব। চাল প্রায় 90% কুক হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এর থেকে ফ্যান ঝরিয়ে নেব। ভাত আমি অল্প ঠান্ডা করে নিয়েছি। আর নিয়েছি ভেজিটেবলস। এখানে নিয়েছি বিনস, গাজর, ক্যাপসিকাম। ফ্রাইড রাইস তৈরি করার জন্য দিয়ে দেব একটা তেজপাতা, যেটা আমি টুকরো করে নিয়েছি। তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেব ভেজিটেবল।
আমি একসাথেই অ্যাড করলাম, আপনারা চাইলে আলাদা করে ভেজে নিতে পারেন। ক্যাপসিকাম সেদ্ধ হতে একেবারেই সময় লাগে না, তাই আমি একটু বড় করে কেটে নিয়েছি। গাজর বিন সেদ্ধ হতে একটু সময় লাগে, গাজর বিনস আমি একেবারে ছোট করে কেটে নিয়েছি। আমি অন্য একটা কড়াইতে ট্রান্সফার করে নিয়েছি। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। ভাত রান্নার সময় আগে একবার লবণের ব্যবহার করেছি, সেটা মাথায় রাখতে হবে। সবজি আমি 70% রান্না করে নেব। দিয়ে দেব 1 চামচ ঘি। আমি ঘি আর রিফাইন্ড অয়েল মিশিয়ে তৈরি করছি। আপনারা চাইলে ঘিতেও তৈরি করতে পারেন, রিফাইন্ড অয়েলেও তৈরি করতে পারেন, আবার আমার মতো মিক্সড করেও তৈরি করতে পারেন। এবার দিয়ে দেব কাজু আর কিশমিশ। লো ফ্লেমে রেখে কাজু কিশমিশ হালকা করে ভেজে নেব। কাজু কিশমিশ হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব ভাত। অল্প অল্প করে মিক্সড করতে থাকবো আর নাড়তে থাকবো। সবজি আমি প্রায় 70% কুক করে নিয়েছি, এখনও গরম রয়েছে। এতে এবার অ্যাড করলাম সামান্য পরিমাণে Sugar powder. এতে সবজিতে স্বাদের একটা ব্যালেন্স আসবে। যেহেতু আমার কড়াইতে জায়গা রয়েছে তাই আমি একবারেই রান্না করে নিচ্ছি। আপনারা চাইলে দু তিনবারেও তৈরি করতে পারেন। আর দিয়ে দেব ভেজিটেবলস। এখানে আমি আমার পছন্দ অনুযায়ী সবজি অ্যাড করলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি অ্যাড করতে পারেন, যেটা পছন্দ না সেটা বাদও দিতে পারেন। লো ফ্লেমে আরও 3-4 মিনিট রান্না করব। আমি চেক করে দেখেছি লবণের প্রয়োজন আছে।
স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব Sugar powder. এর পরিবর্তে আপনারা দানা চিনিরও ব্যবহার করতে পারেন। যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী চিনি অ্যাড করবেন। আমি একটু কম মিষ্টি পছন্দ করি, তাই আমি চিনির পরিমাণটা কমই অ্যাড করলাম। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব 1 চামচ গরম মশলা পাউডার। হালকা হাতে রাইসের সাথে মিক্সড করে দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এখানে আমি হাই ফ্লেমে কড়াটাকে গরম করার পরে 6 মিনিট মতো রান্না করে নিয়েছিলাম। ফ্লেমটাকে রেখেছিলাম লোতে। ফ্রাইড রাইসের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।